নাহলে এত বুট এই সাইডে থাকার তো কথা না। এই তো আরেকটা করে কি আমার সাথে কোন সু এক ছবি তুলে আমার পাগলা বন্ধুরা ছবি তুলতেছে। হ্যাঁ, সন্ধ্যা হয়ে আছে, যাইতে কইব। আমরা এখন আছি ইনকোর মালাক্কার সমুদ্র সৈকতে। বড় বড় ঢেউ আই, হ্যাঁ কত বড়, উমা গো, এই যে কত বড় বড় ঢেউ দেখছেন?
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা? এই যে সুন্দর ঢেউ আইতাছে, এই যে দেখেন, দেখছেন, এই যে সুজন সাহেব নামছে, এই যে আরেকজন নামছে, এই যে লিটন যাওয়া ট্রিপ, এই যে ছবি উঠাইতেছে, হ্যাঁ করতেছে, এই যে।
এই যে দেখেন, ঘুরে যাইতাছি এই জায়গাতে, আসে না লিটন ভাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, যত আনন্দ ফুর্তি আছে সব লিটন ভাই করতেছে। হ্যাঁ
ওরে বিশাল ঢেউ ভাই, ঢেউয়ে তলিয়ে যাবেন।
নদীতে এখন জোয়ার বইছে, ঠিক আছে, বড় বড় ঢেউ আইতেছে, যত সন্ধ্যা হইব তত বড় বড় ঢেউ হইব। দেখেন এখন যে ঢেউগুলি আইব না, খুব বড় বড় ঢেউ এগুলি। নদীতে এখন জোয়ার বইছে, চাইলে আরো কাছে যাইতাম পারি, কিন্তু রিক্স, হাই রিক্স, বলা তো আর জানা, ফইরা গেলে গা শেষ। হ্যাঁ দেখেন কত বড় ঢেউ ডাকা, দেখছেন কি ঢেউ ডাকা দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আলিপুর ভাই বসে থাকবো না, চলেন আড়ি আড়ি সন্ধ্যা হইতে থাকা। আলিপুর ভাই আইন আইন না, চেহারা মেরা কালো হয়ে গেছে গা।
বাণিজ্য জাহাজ হইতে পারে। এটা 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 মালাকাতে তো নাই, একমাত্র যে পোর্ট ক্লাং আর একটা জানি কোন জায়গায়। এই সরাসরি মাল তুলে সম্ভব আছে।
হ্যাঁ,
আই মনে
আই ওই যে আমি জাহাজের একটা ভিডিও দেখেন ফেসবুকে স্যার একজন লোক, হ্যাঁ কদিন আগে একটা ভিডিও ছাড়ছে, আমি বর্তমানে মালয়েশিয়া মালাকাতে আছি, ঠিক মাল নামাইতেছে।
ভিডিও সিডিও করে লিয়া যায়। গতকাল এনে অনুষ্ঠান হয়ে গেছে। এই যে আমি ঘুরে এনে যাইতাছি, ঠিক আছে, স্মৃতি হিসাবে রয়ে গেলাম, স্মৃতি স্মৃতি, এটা একটা স্মৃতি। এই জায়গাতে আইছিলাম, কোনো একদিন বিদেশ শেষ হয়ে গেলে গা ইতিহাসে থাকবো যে মালয়েশিয়াতে মালাকা শহরে এসে ঘুরে গেছিলাম। এই যে মাল তুলতাছে থেকে, আচ্ছা এই বুড়েতে মাল তুলতাছে। ও কত বড় দেখেন, এই যে মেশিনটা। ভাইয়া ভিডিও করেন না আমার একটু।
সুজন ভাই।
রেডি? হ্যাঁ, এ পিছনে বড় না হয়েছে, সামনে একটা যান, পিছনে যান, সমুদ্রটা লয়া তুলেন। পাঞ্জা দিতেছে শ্রমিক ভাইয়েরা। সামনে যাইতেছে নদীর ঢেউ। আরে আল্লাহ, কত বড় এক বুট। হ্যাঁ, হকি টকি দিয়ে আরেকজনে কন্ট্রোল করতেছে মাল। ওই যে সামনে যাইতেছি, দেখি সামনে কি আছে না আছে। খুব হাই রিস্ক, পাথর তো পইরা গেলে গা শেষ। এই কত বড় বড় এসব পাথরের চিপার চাপার ভিতরে রাত্রে যখন উজানে পানি উপরে উঠলে এসব পাথরের চিপা চাপার ভিতরে মনে করেন মাছ আটকা জায়গা, তখন আর এই মাছ যাইতে পারে না। মনে করেন মাছগুলি তখন মারা যা। রাস্তাটা ফাঁসে গেছে আর কি, খুব হাই রিস্ক। এই যে আমারে দেখতেছেন নি, এই যে সাইকেলে প্লাম্বার লই আইছি বুঝছেন, সাইকেলে হাওয়া গেলে গা যাতে আমি পাম্প করে লইতাম পারি, আর টায়ার টিউব নষ্ট গেলে কিছু করার নাই আমার। সুতরাং আজকে সাইকেল বাড়িছি, আজকে ছুটির দিন না, ডিউটি, আজকে তো ডিউটি নাই, তো মালাকা ঘুরে ঘুরে দেখতেছি আর কি। তো আজকে আইলাম ওই ইয়াতে, জায়গাটার নাম জানি কি, Encore Melaka. গতকাল এমন অনুষ্ঠান হয়ে গেছিল। এই জায়গাটা দেখেন কত সুন্দর, আপনারা ফেসবুকে গুগলে চার্জ দিয়ে দেখতে পারবেন। স্টেডিয়ামের মতো কত চেয়ার মেয়ার সাজাইতে দিছে। ভিতরে ঢুকমু একটু পরে ঢুকমু আর কি। ভিতরে একটা হলের মতো আছে, টিয়া পয়সা লাগিয়ে না কইতেন না, টিয়া নাই, দৌড়ে অপকটে নাই। জানি মাস শেষ হয়ে গেছে না, খরচাপাতি টিয়া শেষ হয়ে গেছে। এটা যেন কি ফুরা লইছে।
জুলাই। আশা করি আমার ভিডিওতে আপনারা সবাই লাইক কমেন্ট করবেন। আমি প্রফেশনাল ইউটিউবার না, সালাউদ্দিন সুমন ভাই তো প্রফেশনাল ইউটিউবার, আমি এলারা দেখা দেখে ভিডিও বানাই আর কি। তো আমার ভিডিও ভাইরাল না, আমার ক্যামেরা ভালো না, ভালো এডিটিং করতে পারি না। উনি তো প্রফেশনাল না, আর হচ্ছে সাংবাদিক, উনি আগে থেকে ওই এ কাজ করে অভ্যস্ত। ওই যে আমার যে টিম, এই তো আরেকটা করে কি, আরেকটা করে কি দেখো, এ সবাই আমার সাথে কন সু। এই যে নুরা পাগলা টিকটক ভিডিও বানাইতেছে।
তোমার আওয়াজ আসবেই না।
স্যার এটা যদি আপনারা সাইডেতে ভিডিও দেখাই তাহলে বিষয়টা বুঝতে পারবেন। এটা মনে সম্ভবত বিজনেস এরিয়া সম্ভবত। এই কত বড় বড় জাহাজ, ওই যে দুই যে ওই যে ওই যে কত বড় বড় জাহাজ। এটা সম্ভবত মালাক্কা প্রণালীর যে মানে বিজনেস কি জানি কয়টা রে, বাংলাদেশ চট্টগ্রাম বন্দর আছে না, এটা সম্ভবত মালাক্কা প্রণালীর বন্দর আর কি। নাহলে এত বুট এই সাইডে থাকার তো কথা না, কত দূরে দূরে একটা বুট আর একটা বুটেতে না হইলে প্রায় 200-300 মিটার দূরে দূরে। আমার শো হয়ে এনে দেওয়া হয়েছে প্রায় 20-30টা, তাও বড় বড় শিপ, ঠিক আছে। এই যে এই পাশগুলি কত সুন্দর দেখাইতেছে, ঠিক আছে। আমি আমার দর্শকটার উদ্দেশ্য করে কইতাছি, খুব কষ্ট করে ভিডিও বানাই, লাইক কমেন্ট শেয়ার করবা, ভালো হোক খারাপ হোক, বুঝছো নাকি কইছি? তোমরা যদি লাইক কমেন্ট না করে মনে কষ্ট লাগে। এই যে সমুদ্র যে কত সুন্দর ঢেউ।